Hello friends, welcome to MOTHERSSIMPLEKITCHEN. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লাউয়ের খোসার রেসিপি। হ্যাঁ বন্ধুরা, ইউজুয়ালি আমরা লাউয়ের খোসাটা ফেলে দিই, এটা ফেলে না দিয়ে এটা দিয়ে রান্না করলে দারুণ টেস্টে রান্নাটা হবে। হয়তো অনেকেই তোমরা এই রেসিপিটা করে থাকো, কিন্তু আমি কীভাবে করি একবার এই মেথডে ট্রাই করে দেখো, অনায়াসে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবে। এর জন্য দেখো লাউয়ের একটা গোটা লাউয়ের খোসা আমি সরু সরু কেটে নিয়েছি। এবার আমি জল গরম করে এর মধ্যে লাউয়ের খোসাগুলোকে দিয়ে দিচ্ছি। লাউয়ের খোসাগুলোকে একটু হালকা করে বয়েল করে নিতে হবে। দেখো সব খোসাগুলো আমি দিয়ে দিলাম। এখানে খোসাগুলো কিন্তু ঝিরি ঝিরি করে কেটেছি আমি, যত সরু করে কাটবে তত ভালো, তাহলে একটু যখন ভাজার সময় সুবিধা হবে। বেশি চওড়া মোটা কাটলে ভাজার সময় সেদ্ধ হতে মুশকিল আছে। দেখো সেদ্ধ করে নিয়েছি আমি, জল নিয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর আমি এখানে দিচ্ছি 1 চামচ কালো জিরে। দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোবে আমি এখানে লাউয়ের সেদ্ধ করা খোসাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করব হলুদের গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতন হলুদের গুঁড়ো দিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করছি স্বাদ অনুযায়ী নুন আর 1 চামচ মতন চিনি। চিনিটা দিলে পরে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা যদি পছন্দ না করো তাহলে এটা অ্যাভয়েড করতে পারো। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এবার আমি এখানে অ্যাড করছি 2 চামচ মতন নারকেলের গুঁড়ো। তোমাদের কাছে নারকেলের গুঁড়ো বা ডেসিকেটেড কোকোনাট না থাকলে পরে সেখানে তোমরা কোড়া নারকেল কোড়াও দিতে পারো। দিয়ে দেখো একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা খুবই সহজ রেসিপি, কোনো মশলা নেই, কিছু নেই, কিন্তু খেতে একদম দুর্দান্ত হবে। একবার অন্তত ট্রাই করে দেখো। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দেব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ, আমি সত্যি মোটিভেট হচ্ছি। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।